আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরে দেখেন জাহাজ স্ক্র্যাপ লোড দিচ্ছে, একটু জুম করে দেখাই। এটা হচ্ছে কেরানের যে নোঙ্গর বলা হয় মনে হয় যত সম্ভব। এই দেখেন দেখা যাচ্ছে, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। এই যে এটা লোড দেওয়ার সময় নিচে পড়ে গিয়েছিল, ওগুলা তুলে আবার গাড়িতে দেওয়ার চেষ্টা করতেছে। ওই পাশে দেখেন এটা হচ্ছে স্ক্র্যাপের টেইলার, বিএসআরএম স্ক্র্যাপ ফ্যাক্টরির টেইলার। তো এখানে অনেক রকম কেরান আছে দেখেন। এগুলা এই কেরান, এই হলুদ কেরান যেটা দেখতেছেন, এটা এগুলা বিভিন্ন রকমের মাল গাড়িতে তুলে দেয়। আর এখানে যেগুলো দেখতে পাচ্তেছেন এগুলো হচ্ছে বড় বড় কেরানের এক একটা ফার্স এইখানে ফেলে রাখছে। এগুলো হয়তো সরকারিভাবে অর্ডার হয়েছে, বাইরের থেকে আনছে যে কোনো জায়গায় সরকারি কাজ করার জন্য। দেখেন খুবই সুন্দর জায়গাটা, অনেক বড়। আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই চট্টগ্রাম বন্দরের ভিতরের দৃশ্য। এই গাড়িগুলো লোড করে চলে যাচ্ছে। এটা হচ্ছে একটা সিমেন্টের গাড়ি, এটা সিমেন্ট নেওয়ার জন্য আসলো। বিভিন্ন রকমের আইটেমের মাল পাওয়া যায় এখানে। এগুলো বাইরের থেকে ইনপুট করে আনে আর কি। এগুলো সব বাইরে থেকে ইনপুট করে আমাদের বাংলাদেশে আনছে। আবার আমাদের বাংলাদেশ থেকেও অনেক মাল এদিক দিয়েই এক্সপোর্ট করে। এটা তো হচ্ছে স্ক্র্যাপের জাহাজ। আবার অনেক কোন অনেক জাহাজ আছে কন্টেইনার জাহাজ, যেগুলো কন্টেইনার নিয়ে যায় আন আপ ডাউন করায়, ওই কন্টেইনারের মাধ্যমে অন্য অন্য মালগুলো আসে। আর স্ক্র্যাপের জাহাজে করে শুধু স্ক্র্যাপই আসে, আর অন্য কিছু আসে না।